আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার ট্রাভেলের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এইখানে আমার শাশুড়ি আজকে ভোর রাতে মানে রাত তিনটার দিকে উমরা শেষ করে বাসায় ফিরেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আবার হচ্ছে আমাদের ফ্লাইট, উনি আসার পরেই আমরা সেদিনই চলে যাচ্ছি আর কি। তো এই তো সকাল সকাল উঠে মা আমাদের জন্য আর কি উনি ব্যাগেজ খুললো যে কী কী নিয়ে এসেছে। এই যে তো আমার জন্য বোরকা নিয়ে এসেছে, আমার বড় যা আমার জন্য পাঠিয়েছে। তো আমাকে বলছিল একটু বোরখাটা পরে দেখাতে, তো আমি বোরখা টোরখা পরে আর কি দেখালাম। তো এই যে আমার বের হওয়ার সময় আমাদের ফ্লাইট ছিল হচ্ছে রাত এগারোটায়, কিন্তু আমরা আজকে অনেক বেশি লেট করে ফেলেছি। কিভাবে যে এত লেট হয়ে গেছে, আর তার মধ্যে যে আজকে বৃহস্পতিবার সেটা আমাদের মাথায় ছিল না যে আমাদের বাসা থেকে আরও আগে বের হওয়া উচিত ছিল, কিন্তু আমরা বের হয়ে একদম বোকা হয়ে যাই যে এত জ্যাম। আমরা তো ভেবেছিলাম যে আজকে আমাদের ফ্লাইটটা মিস হয়ে যাবে। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করে খুব বেশি টেনশনে ছিলাম যে আমরা এয়ারপোর্টে টাইমলি পৌঁছাতে পারবো কি না। কিন্তু আমাদের যেহেতু এগারোটার দিকে ফ্লাইট ছিল, তো আমরা অলমোস্ট দশটা বাজে আমরা ওখানে গিয়ে পৌঁছাই এয়ারপোর্টে। তো এখানে এই যে দেখা যাচ্ছে যে আমরা টার্মিনালের গেট পর্যন্তই যেতে পারছি না, অনেক বেশি জ্যাম, এত জ্যাম যে ওই পর্যন্ত মানে পুরোটা রোড ব্লক ছিল। তো আমরা যাই হোক অনেক কিছু করে তাড়াতাড়ি ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা এয়ারবাসে উঠে গেলাম। এয়ারবাসে ওঠার পর এই যে হালকা ঠান্ডা লাগছিল, অবশ্য তেমন ঠান্ডা নাই এখানে বললেই চলে। তো যেখানে আমরা ট্রাভেলে যাচ্ছি সেখানের জন্য তো আমি মেন্টালি প্রিপেয়ার্ড হয়েই গিয়েছি যে অনেক বেশি ঠান্ডা আমাকে হজম করতে হবে, কারণ এত বেশি ঠান্ডা আমি আগে সহ্য করতে পারতাম না। এখন যাও ট্রাই করি, কিন্তু তাও এবার আমার কাছে খুব বেশি ঠান্ডা লাগছে। তো আজকে আমাদের ফ্লাইট হচ্ছে চায়না সাউদার্নে। তো চায়না সাউদার্নে আমার আগে কখনো ফ্লাই করা হয় নাই, এটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম চায়না সাউদার্নে যাওয়া। তো দেখি যে এখানে ওনাদের সার্ভিস কেমন হয় বা প্লেন কেমন। তো কিন্তু আমি যে যতটুকু এক্সপেকটেশন ছিল সেরকম কিছুই না। সার্ভিস মোটামুটি অ্যাজ ইউজুয়াল যেরকম হয়, but Singapore Airlines best and best সেটা বলতেই হবে, সিঙ্গাপুর এয়ারলাইন্সের মতো এরকম না। আর এগুলো ছিল হচ্ছে আমাদের রাতের ডিনার। ডিনারে ছিল হচ্ছে চিকেন নুডলস আর হচ্ছে গিয়ে ব্যানানা, তারপর এই এগুলোই। তো আমরা আমাদের আমাদের ডিনারটা কমপ্লিট করে নিলাম। নুডলসটা ভালোই ছিল মোটামুটি, বাট চায়না সাউদার্নের সার্ভিস আমার কাছে ভালো লাগে নাই বললেই চলে। পার্সোনালি আমার ভালো লাগে নাই, কারণ ভালো লাগার মতো সার্ভিস নাই আর কি। তো এই যে আমরা চায়না চলে এসেছি, এখন বাজে রাত দুইটা। তো মনে হচ্ছিল যে খুব তাড়াতাড়ি আমরা চায়না চলে এসেছি। আর উপর থেকে ভিডিও করছিলাম, চায়নার সামনাসামনি ভিডিও থেকে সামনাসামনি দেখতে এত বেশি ভালো লাগছিল। আর এত বড় একটা দেশ, যে মানে ভিডিওর এই পার থেকে ওই পার পর্যন্ত দেখলে মনে হয় যেন এখানে অনেক সৌন্দর্য আছে, অনেক কিছু আছে, সব কিছু একদম সাজানো গুছানো একটা দেশ। তো এখানে আমাদের হচ্ছে ছয় ঘন্টা ট্রানজিট। তো ছয় ঘন্টা ট্রানজিটে আমরা চেয়েছিলাম যে ভিতরে গিয়ে ঢুকে ঘুরে আসতে আবার, যেহেতু আমরা এর আগেও চায়নাতে গিয়েছি, কিন্তু দেখলাম যে আমাদের ট্রানজিটের যে অফিসটা মানে সেটা ওইটা ক্লোজ ছিল, যার জন্য আমরা ট্রানজিট নিতে পারি নাই। তো ঘুরে ফিরে আমরা এয়ারপোর্টের আশেপাশে ঘুরে দেখছিলাম, আর আমরা ওয়েট করছিলাম যে কখন সকাল হবে আর কখন আমাদের আরেকটা ফ্লাইট আমরা ধরবো। তো এখানে বসে থাকতে থাকতে ওয়েট করতে করতে অনেক বেশি বোর লাগছিল, কারণ এত রাত্রেবেলা ঘুমটা ভালো মতো হয় না। রাতের ফ্লাইট আমার বরাবরই সবসময় রাতের ফ্লাইট হয়, তো এখানে বসে ওয়েট করছি আর এত প্রচণ্ড ঘুম ধরছিল, এর মধ্যে আবার ক্ষুধাও লেগে গিয়েছে। তো এত টাইম ওয়েট করাটাও খুবই কষ্টসাধ্য, কারণ এই ঠান্ডার মধ্যে ঘুম আসাটাই স্বাভাবিক। এত বেশি ঘুম পাচ্ছিল বসে। তো এই যে এখানে বসে বসে ওয়েট করছিলাম, তারপরে খুঁজে পেলাম হচ্ছে একটা মুসলিম রেস্টুরেন্ট। তো মুসলিম রেস্টুরেন্টটা মানে হালাল। তো এয়ারপোর্টে হালাল রেস্টুরেন্ট পাওয়া মানে অনেক কিছু পাওয়া। তো হালাল রেস্টুরেন্ট খাবারও মনে হচ্ছে বেশ ভালোই হবে, মজার হবে। তো খাবার আমরা কিছু অর্ডার করলাম। অর্ডার করার পর আমরা দেখলাম যে না, টেস্ট আসলেই অনেক ভালো, অনেক মজা ছিল। তো এখানে আমরা ওয়েট করছিলাম, কারণ এখানে অর্ডার দিয়ে দিয়ে অনেকক্ষণ ওয়েট করতে হয়। একটা ছোট অর্ডার দিলেও বড় অর্ডার দিলেও মানে অনেক টাইম পর্যন্ত বসে থাকতে হয়। তো এটা যেটা খাচ্ছিলাম মানে পাকিস্তানি স্টাইলের কিছু ফুড আছে ওদের, হালাল ফুড, অনেক মজার ছিল খাবারগুলো। তারপর এখানে নিয়েছিলাম হচ্ছে চিকেন মোমো। চিকেন মোমোসটা এত বেশি ভালো ছিল এয়ারপোর্টের এই চিকেন মোমোসটা। আমি চায়নাতে এর আগে অনেক প্লেসে চিকেন মোমোস খেয়েছি, বাট এটাই ছিল বেস্ট এয়ারপোর্টেরটা, অনেক জুসি। তো এখানে দেখতে দেখতে আবার ভোর হয়ে গিয়েছে, আর সকালে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। ঠান্ডার মধ্যে আবার মিষ্টি রোদও উঠেছে আজকে। তো এই রোদের মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ যে আমরা একটু রোদটা গায়ে লাগাই ভালো লাগবে, কারণ অনেক বেশি ঠান্ডা লাগছিল। আমার বাচ্চাটাও সারা রাত ঘুমাতে পারে নাই, তো এটার জন্য আজকে সকালবেলা মানে এত সকালে ওকে উঠতে হয়েছে আর অনেক ডিস্টার্ব করছিল এটার জন্য। এয়ারপোর্টের ভিতরে আবার বেবিদের জন্য একটা কিডস জোন একটা সাইডে করা হয়েছে। তো ছোট ছোট বেবিরা দেরকে নিয়ে যখন ট্রানজিটে অনেক মায়েরা প্যারা খায়, তো বাচ্চাদেরকে নিয়ে এখানে অনেক রকমের অ্যাক্টিভিটিস করা যায়, তো যার জন্য একটু পেনটাও কম লাগে। তো এই যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য আমরা আমাদের আরেকটা প্লেনে উঠে যাচ্ছি। তো এখানে সকালবেলা ভালোই রোদ পড়েছে, কিন্তু অনেক ঠান্ডাও লাগছিল সাথে।
এই রং ধরো কেন? ওই যে ওখানে হাই বলো।
বাবাকে হাই বলো।
হাই।
হাই।
কোথায় গেছো?
And the rear of the cabin respectively. Please note your nearest exit.
指示灯和通道指示灯会自动。
Indications and track lighting.
আমরা ইমিগ্রেশন ক্রস করে দেখাবো।
আমরা এখন এখন তো আমরা তো এখন মনে হয় যে অনেক অনেক নিচে, আমরা অনেক নিচে, কিন্তু মানে মেঘ অনেক নিচ পর্যন্ত নিচে নেমে চলে আসছে। এই মেঘ আমরা সবসময় দেখতাম যে অনেক উপরে থাকলে, কিন্তু এই মেঘটা অনেক নিচে,
অনেক
একদম ধোঁয়ার মতো অন্ধকার হয়ে গেছে। আমরা কিন্তু একদম ল্যান্ডিং টাইমে, কোরিয়াতে ল্যান্ডিং টাইমে, মানে এখন আমরা হচ্ছে ল্যান্ডিং টাইমে, এই ল্যান্ডিং টাইমে এত মেঘ, এত নিচে, মনে হচ্ছে বাইরে স্নোফল হচ্ছে। জাস্ট ভিউ, সাউথ কোরিয়ার ভিউ, মাশাআল্লাহ এত সুন্দর। নামছি তো আমরা, নামছি।
এটা ল্যান্ড করুক, নামছি তো আমরা।
দেখো আমাদের সাথে আরেকটা প্লেন ল্যান্ড করছে, দেখো বেবি, ট্রেন দেখা যায়।
এই ছেলেটা এমন করে কেন?
তো আলহামদুলিল্লাহ সাউথ কোরিয়াতে আমরা খুব সুন্দরভাবে এসে পৌঁছাই। কিন্তু আমরা এখন আমাদের ব্যাগ কালেক্ট করতে গিয়ে আমরা শকড হয়ে যাই, মানে একদম এটা আনএক্সপেক্টেড ছিল। এত এত দেশ ট্রাভেল করেছি আমরা, কখন আমাদের ব্যাগ লাগেজ ভাঙে নাই, বাট ফার্স্ট টাইম সাউথ কোরিয়াতে আমাদের লাগেজটা ভেঙে ফেলেছে। তো এটার জন্য আমরা লস্ট অ্যান্ড ফাউন্ডে কমপ্লেন করলাম। এখন দেখি ওনারা কি করে, কি স্টেপ নেয়, কি সার্ভিস দেয় আমাদের।
বেশি ঠান্ডা।
বাবা দেখি তাকাও, কেমন ঠান্ডা, ওরে বাবু কাঁপতেছে ঠান্ডা, এত ঠান্ডা। এয়ারপোর্টের ভিতরে এতক্ষণ হিটারের ভিতরে ছিলাম, ঠান্ডা বোঝা যায়নি। বের হওয়ার পর মনে হয় যেন ফ্রিজে ঢুকে গেছি। এখন আমরা বাসের জন্য ওয়েট করছি, আমরা হোটেলে যাব বাসে করে। আসি হচ্ছে সাউথ কোরিয়ার ইমিগ্রেশন নিয়ে কিছু কথা বলি। তো ইমিগ্রেশনটা মানে এত সুন্দর, এত নাইস একটা ইমিগ্রেশন ছিল। মানে আমার লাইফে আমি যতগুলো কান্ট্রিতে গিয়েছি, অনেক কান্ট্রিতে তো আর কি স্মুথ ছিল, তেমন কিছুই মানে ওইভাবে ইমিগ্রেশন হয়নি আমাদের, কিন্তু সাউথ কোরিয়াতে বলবো একদম বেস্ট। ইমিগ্রেশন অফিসার আমাদের ভিসা, হোটেল বুকিং, টিকিট কোনো কিছুই চেক করে নাই, কোনো কিছু জিজ্ঞেস করে নাই, জাস্ট পাসপোর্ট নিয়েছে আর স্টিকার লাগিয়ে দিয়েছে, দেন আমাদের welcome করেছে কোরিয়াতে। মানে এত যে স্মুথলি কোরিয়ার ইমিগ্রেশন হয়েছে, মানে খুবই আমরা এটাতে হ্যাপি যে আমাদের এমন কোনো কিছু ফেস করতে হয় নাই। যাক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আশা করি আমাদের কোরিয়ার ভিজিটটা আমাদের ওরকম এনজয়েবল হবে, আমরা অনেক এনজয় করবো ইনশাল্লাহ।
আপনার ব্যবস্থা
আমাদের যে হোটেলের রুম, হোটেলের রুমের এখানে সিস্টেম হচ্ছে এখানে কেউ সার্ভিস করে না, সার্ভিস দেয় না, সব হচ্ছে সেলফ সার্ভিস। নিজেকে এসে অনলাইনে বুকিং করার পর নিজেকে সব করতে হয়, নিজে রুমের চেক ইন করতে হয়।
ও
তো এই যে
ওই যে টয়লেট হচ্ছে।
দাঁড়াও দেখি রুমটা কেমন।
দেখো
ওই যে ওয়াশিং মেশিন রান্না এখানে।
ও এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কিচেন,
সুন্দর বাবা, এটা খুলে দাও তো।
কোনটা?
ওইদিকে হুম কি হয়েছে?
না ভালো।
এখানে একটা ওভেন, আলমিরা, washroom,
This is so fun.
Hmm
The cat আছে। My favorite cat. দেখো
ওয়াশরুম,
এটা খুলো।
বেড,
দাঁড়াও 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 বাবা খুলে।
আর ছোট্ট একটা ডাইনিং আছে এখানে। আর এটা হচ্ছে এগারো তলার উপরে, একদম ভিউটা সম্পূর্ণ একটা ভিউ দেখা যায় এখান থেকে।
দাঁড়াও দাঁড়াও, ছিঁড়ে যাবে।
ছবি তুলো তো।
হ্যাঁ, আর এইখানে এত ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক। কিন্তু এখানে রুমে রুমের মানে অনেক গরম, কারণ হিটারের জন্য। এখানের সিস্টেম হচ্ছে ফ্লোরেও হিটার আছে, ফ্লোরও অনেক গরম, যার জন্য মানে একটু শান্তি। যে আমরা যে চায়নাতে ছিলাম, চায়নাতে রুমটাই গরম হতো, বাট ওয়াশরুমটা হিটার ছিল না।
দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, শান্তি শান্তি শান্তি।
কিন্তু এখানে একদম সব কিছুতেই হিটার, গাড়িতে উঠলে হিটার, শপে গেলে হিটার, বাসায় আসলেও হিটার, জাস্ট বাইরেই অনেক ঠান্ডা। আর এইখানে হচ্ছে গিয়ে ফ্রিজ,
দেখি সরো সরো সরো।
এইখানে হচ্ছে ফ্রিজ,
আরে বাবা রে, একটু কাজ দেখতে দাও না। এই যে ক্লোজেট আছে, আরে তাশা সব আছে দেখো, এখানে আয়রন আছে,
এই যে ক্লোজেট, দাঁড়ান, এই যে এটা হচ্ছে কিচেনের
মাল্টিপ্লাগ আছে, ভাই আছে।
সব কিছু আছে।
এই যে দেখো আয়রন আছে, এই যে দেখো এখানে মাল্টিপ্লাগ আছে।
হুম, আয়রন টায়রন সব আছে।
তারপরে যে দেখো এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রুটস?
পার্সিমন
পার্সিমন,
জাপানের জাতীয় ফল।
জাপানের জাতীয় ফল কোরিয়াতে খাচ্ছি, জাপানে গিয়ে খাবো না।
জাপানে গিয়ে আবার খাবো। দাঁড়া,
এখানে আসো, আসো এখানে তুমি।
না।
আজকের ভ্লগটা এখানে শেষ করছি। তো আবার দেখা হবে নেক্সট ভ্লগে ইনশাল্লাহ। আরও ভালো ভালো ভ্লগ দেওয়ার ট্রাই করব।